শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই হাজব্যান্ড দেখছি সকাল সকাল বাজারঘাট করে ফেলেছে, তো ভাবলাম মাছটাকে আগে পরিষ্কার করে নিই। যেহেতু মাছ একটু টাটকা থাকতে থাকতেই বেছে নেওয়া ভালো, তা নয় কিন্তু গন্ধ লাগে। তো এরকম কাঁচা সবজি মাছ সকাল সকাল যদি গুছিয়ে নেওয়া যায়, রান্নাটাও কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। মাছ কাটা থাকলে রান্না করতে বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। তো সেই কারণে ঘুম থেকে উঠেই এই ছটা থেকেই শুরু করছি আমার সংসারের কাজকর্ম। তো আজকে সিমরান বাড়িতে আছে, তো সেই কারণে ওর স্কুল ছিল না বলেই একটু দেরি করে ঘুম থেকে উঠতে পেরেছি। তো অন্য অন্য দিন তো পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়, কারণ ওর স্কুল অনেক তাড়াতাড়ি শুরু হয়, আর আজকে স্কুল ছিল না বলেই ছটাই ঘুম থেকে উঠেছি। তো বাড়ির পাশেই একজনা মাছ বিক্রি করে, তো সে এরকম মাছ কেটে বিক্রি করছিল, সেখান থেকেই হাজব্যান্ড কিনে এনেছে। কালকে তো অনেকটাই সবজি বাজার করেছে, তো সেই কারণে আজকে শুধু মাছই কিনেছে। তো দেখো মাছটাকে আমি খুব সুন্দরভাবে কেটে কুটে একেবারে পরিষ্কার করে নেব। আর আগের দিন না লেজের দিক থেকে নেওয়া হয়েছিল, অনেকখানি দাগা বেরিয়েছিল, তবে আজকে এই যে পেটের দিক থেকে নিয়েছে বলে খুব একটা বেশি দাগা বার হয়নি। বেশিটাই ছিল পেটি আর তেল, আর দাগা ওই অল্প কটাই হয়েছে। তো দেখো এইটুকু মাছে এতগুলো তেল বেরিয়েছে, এতে কোনো রকম নাড়ি ভুড়ি ছিল না, শুধু এই যে মাছের একটা পটকা ছিল আর বড় সাইজের একটা পিত্তি। তবে পিত্তিটা না আস্তই ছিল, মনে হচ্ছে তেলগুলো তিতো লাগবে না। তবুও এটা আমি মাছের সঙ্গে রাঁধবো না, আলাদা করেই তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করব। তো অন্য একদিন করব, সেদিন শেয়ার করব মাছের তেল আমি কিভাবে রান্না করি। তবে এতগুলো তেল ছিল, নাড়ি ছিল সামান্য একটুখানি মোটা একটু নাড়ি, তার ভিতরে কোনো রকমই ময়লা ছিল না। তো সেগুলো আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি আর তেলগুলোই রেখে দিয়েছি। তো এদিকে মাছের ডাকা কটা বের করছি, ওই মনে হচ্ছে চার পিস মতো কি পাঁচ পিস মতোই ডাকা হবে। তো মোটামুটি সাইজ মতোই করছি, খুব একটা পাতলাও না খুব একটা মোটাও করব না, যাতে করে তিন দিন মতো আমি এই মাছগুলো করতে পারি। আর এরকম পোনা মাছের জানোই তো কাটা পোনা মাছের দাম কতটাই বেশি, সেই কারণে আমি চেষ্টা করি এরকম মাছ আনলে তিন থেকে চার দিন করার জন্য। তো যাই হোক, পুকুরে বসে মাছ ধোয়ার আরামই আলাদা, একটা আলাদা রকম শান্তি। এত সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় না কি বলবো, না কল টানার কোনো ঝামেলা আছে না কোনো কিছু। এরকম সুন্দরভাবে একটু রগড়ে রগড়ে বারবার ধুয়ে নেওয়া যায়। আমি হয়তো ভিডিওটি একটু স্পিড দিয়েছি বলেই তোমরা বুঝতে পারবে না কত বেশি বার আমি ধুয়েছিলাম। তবে এখানে না অনেকবার এরকম চুবিয়ে চুবিয়ে ধুয়ে পুরো মাছটা সাদা করে ফেলেছি।
তো এখন আমি চলে আসলাম পুকুরে বাসন মাজতে। মাছটা সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে আসলাম, যাতে করে দুই তিন দিন আমাদের ওই মাছে হয়ে যায়। তো ওই মোটামুটি অল্প কটাই বাসন আছে, একটা ভাতের হাঁড়ি আর কটা বাসন, তো এগুলো খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। তো যাই হোক, বাসনগুলো প্রথমে একবার এঁটোগুলো ধুয়ে ফেলি, তারপরেই মাঝামাঝি কমপ্লিট করি, যাতে করে কোনো কাটাকুটি কিছুই যেন প্লেটে না থাকে। তো ছাই দিয়ে যেহেতু মাজছি, একটু তো ছুপে ছুপে মাজতে হবে, আর প্রত্যেকটা বাসন যাতে চকচক করে সেদিকেও খেয়াল রাখতে হয়। তো দেখো খুব সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, আর মাছটা কাটা হয়ে গেছে, মানে কতটা কাজ এগিয়ে গেছে জানো তো। আমি যখন দুপুরে রান্না করব বড় কাজটাই আমার হয়ে গেল। সবথেকে বড় কাজ থাকে বাটনা করা আর মাছ কাটা, তো মাছটা তার আগে আমার হয়ে গেল। আমাদের এখানে অনেক সকাল সকাল মাছ এলে আসে, যার কারণে চাইলেই না সাড়ে পাঁচটা ছটা থেকেই মাছ কেনা যায়, রান্নাটাও সকাল সকাল করে নেওয়া যায়। তো সেই কারণেই চেষ্টা করি মাছটা সকাল সকাল নিতে। তো এদিকে দেখো পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর পুকুরের পানি প্রচুর বেশি চকচক করছে, হয়তো ক্যামেরার কারণে একটু ঘোলাটে লাগতে পারে। আজকে সকাল থেকে কুয়াশায় মোড়া দিন একেবারে, কোনো রকম রোদ্দুর নেই, মাঝে মধ্যে একটুখানি উঁকি মেরে রোদ্দুর আসছে। তবুও কী বলতো, যেহেতু অনেক সকাল পুরোপুরি রোদ্দুর তো আসেনি, বেলা হলেই বোঝা যাবে যে কতটা রোদ্দুর আসে। আর আজকে একটা জায়গায় যাওয়ারও আছে, ওই মোটামুটি নটার মধ্যেই আমি আমার সমস্ত কাজ করে রান্নাবান্নাগুলো সেরে ফেলবো। তো বাসনগুলো তো মাজা শেষ, এখন আরও একটা বড় কাজ, যেটা হচ্ছে জামা কাপড় কাচা। তবে পুকুরে করলে না এই বড় কাজগুলো আর বড় বলে না মনে হয় না, এত তাড়াতাড়ি হয়ে যায় কি বলবো। তো এখানটা একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যেহেতু ছাইটাই পড়েছিল সেই কারণে। আর পানিটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কতটা বেশি পরিষ্কার স্বচ্ছ। বাচ্চা কাচ্চা ছোট থাকলে এত বেশি জামা কাপড় কাচা ধোয়া করতে হয় কি বলবো। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এখানে বেশিরভাগ জামা কাপড় ঈশার, আর ওই কটা বালিশের ওয়ার আছে, তো এগুলোই কেচে দেব। তো যাই হোক, বালিশের ওয়ারগুলো যেহেতু একটু ময়লা বার হবে সেই কারণে জামা কাপড়গুলো আগে দিয়ে নিচ্ছিলাম। আর এটা যখন মাখিয়েই ফেলেছি, এর থেকে যে সার্ফের নোংরা পানিটা থাকবে সেটা আমি ফেলে দেব, দিয়ে আবার নতুন করে পানি নেব। তো যাই হোক, আজকে আমি আর গরম পানি করার সময় পাইনি, আর বিশেষ করে আমার গ্যাস ফুরিয়ে গেছে। গ্যাসে না টুকটাক রান্না টান্নাগুলো আমি করতাম, যেরকম ধরো সকালে সুজি করা, ম্যাগি করা, এরকম বাচ্চাদের টুকটাক খাবার, পানি গরম করা, স্নানের পানি গরম করা, এগুলো করতে আমার প্রচুর অসুবিধা হচ্ছে।
সব সময় তো আর উনুন ধরানো যায় না, আর ধরো রাত্রে রাত্রে টুকটাক খাবার বানাতে হয়, সেগুলো প্রচুর অসুবিধা হচ্ছে। ইন্ডাকশনটা দোকানে নিয়েই রেখে দিয়েছে, দোকানে লাগে, তো ইন্ডাকশনটাও বাড়িতে নেই যে ওতে করে আমি একটুখানি হালকা পাতলা কিছু করব। তো যাই হোক, পানিটা আর গরম করতে পারিনি, গ্যাসটা ফুরিয়ে গেছে বলে এমনি ঠান্ডা পানি দিয়েই আর জামা কাপড় কাচ্ছি। তো দেখো সুন্দর করে থাবা দিয়ে দিয়ে প্রত্যেকটা জামা কাপড় কাচ্ছি, আর তেমন বেশি নোংরা নেই, ওই কারণে না এরকম অল্প অল্প আচার দিচ্ছি আর একটু একটু করে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এরকমভাবেই আমার পুকুরে আমি আমার সমস্ত কাজ করি আর আমার মনটা পুরো জুড়িয়ে যায়। এখানে শীতের সময় যেমন গায়ে রোদ্দুর পড়ে, আর গরমের টাইমে না সেরকম ফুরফুর করে হাওয়া বয়। বিশেষ করে আমার বাড়িটা বেশিরভাগ ঠান্ডা থাকে এই পুকুর জলকর বিলের কারণে। আমাদের বাড়িতে পুরো গরমকাল ভোর পুরো ঝড় বয়ে যায়, এত হাওয়া বয় আর অনেক ভালো লাগে। তো যাই হোক, যে শান্তি লাগে আমার বাড়িতে, যে সকল জিনিসে আমার মনটা অনেকটাই সিঁটিয়ে থাকে সারাদিন। এখানে হয়তো আমি বাড়ি থেকে বাইরে বেরোই না, কি কারোর সঙ্গে গিয়ে দশ মিনিট গল্পও করি না, সারাদিন বাড়ির মধ্যে থাকি, তারপরেও না আমার মনে অনেকটা পজিটিভ কাজ করে। তো পজিটিভ রাখার জন্য আমি কিন্তু আমার এই বাড়িটাকেই মনে করি আসল কারণ। কারণ কি বলতো, এখানে আছে পুরো নিস্তব্ধ, মানুষের কোনো সাড়া শব্দ খুব কম, তারপরে পাখির ডাক আর এই যে পুকুর, সব কিছু মিলিয়ে না আমার আর ইচ্ছেই হয় না যে ঘর বাড়ি রেখে কারুর বাড়ি গিয়ে দশ মিনিট কি কুড়ি মিনিট মতো বসি। তো সারাদিন এই টুকটাক করে কাজ করতে করতেই আমার কিন্তু দিনটা কিভাবে পার হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। কাজ করার পরে যখন কিছু সময় আমি হাতে পাই, চেষ্টা করি ঈশার সঙ্গে বসে খেলা করার জন্য, সিমরানের পড়ানোর জন্য। এতে করে কি হয় বলো তো, মানুষের বাড়ি গেলে দেখবে সমালোচনা তো হবেই, তো সেই কারণে ওই সকল জিনিস থেকে দূরে থাকতে আমি বাড়িকেই বেশি ভালোবাসি। বাড়িটা যেমনই হোক না কেন আমাদের কাছে সেটা বিষয় না, এটা হচ্ছে যদি শান্তির জায়গা হয়ে থাকে, এখানে না যদি থাকে কোনো মানুষের হিট হিট খিটখিট, নিজের মতো নিজে মনে শান্তি করে কাজ করা যায়, তো দেখবে এখানটাই সবারই বেশি প্রিয় হয়। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এদিকে এখন এই যে বললাম গ্যাসটা শেষ হয়ে গেছে, আমি একটুখানি চা করে নিচ্ছি। তো উনুনেই করছি, আর এই যে তোলা উনুনটা আছে সেটাতেই করছি। আর এটা একটু ফেটে টেটে গেছে, সেগুলো ঠিক করে নেব দেখি পরে। তো তারপরে ঘরে চলে আসলাম, বিছনা টিছনাগুলো গুছিয়ে নেব। চাটা আগে আমি খেয়ে নিয়েছি, কারণ কি বলতো ঈশা ঘুমাচ্ছিল, সেই কারণে আর এই বিছনা টিছনাগুলো তুলতে পারিনি। সিমরান ঈশা দুজনেই শুয়েছিল, সেই কারণে দুটো ঘরের খাট বিছনা পড়ে আছে। বাচ্চা কাচ্চা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে তাহলে দেখবে কাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়, আর যদি একটু বেলা করে ওঠে তখন কিন্তু খাটটাটগুলো এরকম পড়েই থাকে।
তো এই বেডশিটটা কটা দিন হয়েছিল পেতে রেখেছিলাম, আজকে ভাবছি তুলে একেবারে পরিষ্কার করে দেব আর এটাতে একটা ভালো পরিষ্কার বেডশিট পাতবো। এটা হচ্ছে পিওর সুতি বেডশিট, তবে এটার রং দুদিনও থাকেনি, বেশি দিন হয়নি আমি কিনেছিলাম, আর খুব বেশিবার পাতিও নি, তারপরেও রংটা পুরো চটে গেছে। এটা যদি পুরো কাছ থেকে দেখা হয় মনে হয় যেন পুরো একেবারে পুরনো, কত বছর আগে কেনা বেডশিট তার ঠিক নেই। বিয়ের পরে অনেকবারই আমি এরকম সুতি বেডশিট কিনেছি, যেগুলো একটাও আমার কপালে ভালো হয়নি। তো দাম দিয়ে কিনেছি, কম দামে কিনেছি, সবটাই একই রকম হয়েছে, কোনোটারই কালার থাকে না বেশি দিন। তো অতিরিক্ত কাছাকাছির কারণে এরকম হয় কি আমি বলতে পারবো না, তবে আমার কপালে সুতি বেডশিটের কালার থাকে না। আর যেগুলো একটুখানি পাইল থাকে তো সেগুলোর কালারগুলো বেশ অনেক দিন থাকে আর কাচতেও না বেশ সুবিধা হয়। এই যে এই ঘরের যে বেডশিটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পিওর সুতি না, একটু পাইল আছে, তবে কি বলতো এই বেডশিটটার কালার অনেক দিন ধরে আছে। এটা যেমন পাতলা, শুকাতে যেমন সুবিধা, ঠিক তেমনই কিন্তু কালারও অনেক দিন থাকে। ওই কারণে এখন আমি আর সুতি বেডশিট কিনি না, আর এখন থেকে শুধু এরকম টাইপের বেডশিটই কিনি। এই বেডশিটগুলোর দাম কিন্তু অনেক কম হয় আর বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বেডশিটটা পরিষ্কার করতে করতে দেখলাম একটা টমেটো এনে খাটে রেখে দিয়েছিল, তার উপরে কেউ বসেছে, যেটা ফেটে গেছে, তো সেটাও তুলে রাখলাম। আসলে বাচ্চা কাচ্চার বাড়ি তো, আমার বাড়িতে সবজি এনে আমি ঠিক করে রাখতে পারি না। যদি মনে করি এক্ষুনি ফ্রিজে না ঢুকাবো, বাইরে থাক কিছুক্ষণ, তারপরে এসে আমি না সেই গামলাকে ঝুড়ির মধ্যে আর কোনো সবজিই পাই না। সেগুলো হয় এদিক ওদিক বারান্দা, সারা বারান্দা পড়ে থাকবে, তা নয় খেলনার পাত্রে খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, এইভাবেই দিন কাটে। অনেকে বলে থাকে যে সত্যি, অনেকে আমার বাড়িতে আসে আর বলে সত্যি তোমার বাচ্চারা না এত ঠান্ডা বলার কথা নাই, যে তোমার ঘরবাড়ি কত গোছানো থাকে। আর আমাদের বাচ্চা কাচ্চা একবার গোছাতে পারে না, একেবারে সমস্ত ঘর নোংরা করে ফেলে, সারাদিন গুছিয়ে গুছিয়ে পারি না। তোমার বাচ্চা কাচ্চা ঠান্ডা বলে বেঁচে গেছো যে ঘরবাড়ি পরিষ্কার করা লাগে না। তো আমি কথাগুলো শুনে না অনেক সময় অনেকটা অবাক হয়ে যাই যে সত্যি কীভাবে একটা মানুষ ভাবে যে তার বাচ্চা দুষ্টু বেশি আর অন্যের বাচ্চা ঠান্ডা। আসলে কোনো বাচ্চাই ঠান্ডা হয় না, প্রত্যেক বাচ্চাই অনেক অনেক রকমের দুষ্টুমি করে আর তাদের ভিতরে আলাদা আলাদা রকমের দুষ্টুমি থাকে। কোনো কোনো বাচ্চা হয়তো একটু কম দুষ্টুমি করে, কোনো কোনো বাচ্চা বেশি। তবে এটা ভাবা ঠিক নয় কারোর বাচ্চা ঠান্ডা কারোর বাচ্চা বেশি দুষ্টু। সে একেবারেই নোংরা করে না, আর কেউ কেউ বিশাল নোংরা করে। প্রত্যেক বাড়িতেই না একই রকমই হয়ে থাকে। কেউ হয়তো বারবার গোছায় বলে ঘর গোছানো থাকে, আর কেউ হয়তো একবার গুছিয়ে কি দুবার গুছিয়ে ছেড়ে রাখে যে যা পারে করুক, তখন ঘরটা এলিয়ে থাকে।
তো যাই হোক, আমি সারাদিন কতবার যে আমার ঘরবাড়ি ঝাড়ু দেই আর গোছাই তার কোনো ঠিক ঠিকানা নেই। তোমাদের সঙ্গে হয়তো সকালবেলা একবার গোছানোটা শেয়ার করি, তারপরে দুপুরে, বিকালে, সন্ধ্যাবেলা যতবার খেলনা তুলি গোছাই, ঝাড়ু দেই, সেগুলো আর শেয়ার করা হয় না। তো ভাবি কী করতে একই কাজ বারবার দেখাবো, সেই কারণে আর সেগুলো শ্যুট করি না। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটিও অনেক বড় হয়ে যাবে সেই ভেবেই না আর ভিডিও অতগুলো শেয়ার করা হয় না। তো আজকেও একটুখানি বেগুন, আলু আর ওই যে মাছ করব, তো তার জন্য সুন্দর করে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর টমেটো দিয়েছি বড় বড় সাইজের দুটো। আর এত বেশি টক হয়েছিল সবজিটা, বেশ ভালো লেগেছিল। আমার একটু টক টক সবজি বেশি ভালো লাগে। তো টমেটোটা আমি ফোড়নের টাইমেই দিয়েছিলাম যাতে করে এটা কষতে কষতে পুরো গলে আসবে, তারপরে বেগুন আলুটা আমি দেব। আমি প্রথমে আগে ভাবতাম যে টমেটো হয়তো আগে দিলে সবজি কি আলু গলে না, কিন্তু এখন দেখি সবজি আলু দুটোই বেশ সুন্দর গলে যায়। আর টমেটোগুলো এত সুন্দর গলে সবজির ভিতরে লেগে যায় না, বোঝাই যায় না যে এর ভিতরে টমেটো দেওয়া আছে। আর টমেটোর কারণে সবজির কালারটা বেশ দুর্দান্ত আসে। তো আশেপাশে প্রচুর বেশি বাজি ফুটাচ্ছিল, যার কারণে হয়তো একটু নয়েজ আসতে পারে, তো তার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এদিকে দেখুন সুন্দর করে সবজিটা কষিয়ে কষানো পানি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এটা আস্তে আস্তে করে আমি জাল করব, বেশিক্ষণ লাগেনি দেখো সিদ্ধ হতে, ওই দশ থেকে পনেরো মিনিট মতনই এরকম ঢাকা দিয়ে আস্তে আস্তে করে জাল দিয়েছিলাম, যাতে করে বেশ তাড়াতাড়ি গলে এসছে। তো বেগুনগুলো আমি এরকম সুন্দর করে মিশিয়ে দেব, যাতে করে যে ঝোলটা হবে, গ্রেভিটা হবে একটু বেশি গাঢ় হয়। আমি যে কোনো সবজি একটু ঘুটে দিতে ভালোবাসি, আস্ত আস্ত থাকলে আমার যেন দেখতে কেমন একটা লাগে। তো যাই হোক, এপাশেও পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে সুন্দর করে সিম দিয়ে দিলাম। তো অল্প একটুখানি আলু দিয়েছি আর সিম দিয়েছি অনেকটা পরিমাণে। এটাও সুন্দর করে কষিয়ে কষিয়ে একটু মজে আসলে তার মধ্যে একটু কষানো পানি দেব। আর এটা করবো একদম পুরো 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 ঘুটে ফেলবো। তো সকালের কাজগুলো আমি ওই পঞ্চাশ মিনিটের মধ্যে বাইরের কাজগুলো করে ফেলেছিলাম। তারপরে ঘরের কাজগুলো সেরে রান্নাবান্না সারলাম ওই নটার মধ্যে। যেহেতু আজকে আবার একটু দুয়ারে সরকার বসছে আমাদের এখানে, সেখানে যাব, আমার টুকিটাকি কিছু কাজ আছে বাকি, সেগুলো করতে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো। আর দুয়ারে সরকারে এত দারুণ দারুণ হাতের কাজ, বিভিন্ন রকম জিনিসপত্র এনেছিল, দেখতেও ভালো লাগছিল।
তো যাই হোক, তোমাদের সঙ্গে চেষ্টা করব কিছু কিছু জিনিস শেয়ার করতে। আর ওখানে তো রীতিমতো দেখলাম ডাক্তার বসেছে, তারপরে অনেকগুলো দিদিমণিরাও প্রেশার চেক করছিল, ওষুধ দিচ্ছিল। তো এগুলো এনেছিল আইসিডিএস মানে খিচুড়ি স্কুলের দিদিমণিরা হাতে করে তৈরি করে নিয়ে এসেছিল। প্রত্যেকটা জিনিস অসাধারণ ছিল, আর কোন শাকের কীরকম গুণগান তো প্রত্যেকটা সবজি শাকেই লেখা ছিল এরকম কাগজে করে। আর এই যে স্কুলে কিভাবে বাচ্চাদেরকে পড়ানো হয় সেরকমটাই দেখাচ্ছিল। ওদিকে দিদিমণি কেমনভাবে কাঠের উনুনে খিচুড়ি রান্না করে সবটাই তৈরি করা ছিল। আর এখানে তো সবজি দিয়ে একটা ম্যাপ করা ছিল, তারপরে সবজি দিয়ে অনেক রকম জিনিসপত্র বানানো ছিল। আর প্রত্যেকটা এই সকল কাজগুলো প্রত্যেক দিদিমণিরা করে এনেছে। ওপাশে হাজব্যান্ড প্রেশার চেক করবে বলে দাঁড়িয়ে আছে। আমিও আমার প্রেশারটা চেক করব, সুগার টেস্ট করব, আর টুকিটাকি এখানে যে সকল সুবিধাগুলো আছে দেখব কি কি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।